সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রে মন্ত্রের সমাধান চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদ একত্রে বাংলা হাজিরাত কি দুনিয়া বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব। কিতাবটার মূল লেখক আমেল কাইসার আহমদ BA, Karachi, Pakistan. Original Urdu বই থেকে বাংলা সংস্কারে আছে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। বইটি চন্দন কাঠের কাগজের তৈরি। অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার প্রথম পরিচ্ছেদের মধ্যে আপনারা পাবেন ইজাজত নেওয়া জরুরি, কার কার কাছ থেকে ইজাজত নেবেন, আমেল ও কবিরাজের জেনে রাখা জরুরি, জবরদস্তি রুহানি শক্তি বৃদ্ধির সহজ আমল। যাদের রুহানি শক্তি কম, বই থেকে আপনারা রুহানি শক্তি হাসিল করতে পারবেন। বইটার প্রথম হাজিরাতে আপনারা পাবেন সূরা কাউসারের হাজিরাত, জাকাত আদায়ের নিয়ম, আমেলের ইচ্ছা অনুযায়ী কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বইটার মধ্যে বাংলায় সম্পূর্ণ স্পষ্টভাবে দেওয়া আছে। এরপরে দ্বিতীয় হাজিরাত, তৃতীয়, চতুর্থ, এইভাবে আপনারা এই বইটার মধ্যে শুরু থেকে প্রথম পরিচ্ছেদের মধ্যে আপনারা পাবেন সর্বমোট 41টা হাজিরাত। এই 41টা হাজিরাতে যে কোনো দুই একটা হাজিরাত যদি আপনারা নিজেদের মতো করে নিজেদের অন্তরে কলবে আপনারা গেঁথে নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ সারাটা জীবন এই হাজিরাতের মাধ্যমে আপনারা রোগীর সমস্যার সমাধান বা যে কোনো কাজের সমস্যার সমাধান আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী চিকিৎসাও করতে পারবেন। দর্শক, এরপরে আপনারা পাবেন দ্বিতীয় পরিচ্ছেদ। দ্বিতীয় পরিচ্ছেদে আপনারা পাবেন আরবি আবজাদ হরফের মাহাত্মা এবং নকশা। এইখানে আপনারা আরবি আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফের মাধ্যমে কি কি ধরনের সমাধান আছে বিস্তারিত সম্পূর্ণ কোরআনি তদবির, রুহানি শক্তির আমল তদবির বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো কিতাব বা অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।